চার মাস পর হাজবেন্ড ফিরছে বিদেশ থেকে। অনেক অপেক্ষার পর আজকের এই দিনটা আমার জন্য অনেক স্পেশাল। ওকে সারপ্রাইজ দিতে ঘরটা সাজিয়ে ফেলছি নিজের মতো করে। ছোট ছোট স্পর্শে যেন মিশে আছে আমার ভালোবাসা আর অপেক্ষা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আপনাদের ভালোবাসা আর আজ দোয়ায় আজকের দিনটা আমার জন্য অনেক স্পেশাল। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। চারটা মাস সময়টা যেন থেমে গিয়েছিল। সে ছিল না, অথচ প্রতিটা মুহূর্তে তার উপস্থিতি ছিল আমার চারপাশে। তার পছন্দের খাবার রান্না করতাম, কিন্তু খাওয়ার মতো সে ছিল না। ঘরের দেয়ালে, জানালার পাশে, এমনকি তার ব্যবহৃত কাপড়গুলোর মধ্যেও ছিল তার গন্ধ, কিন্তু সে ছিল না। রাতে ঘুমাতে গেলে ফোনটা হাতে নিয়ে চুপচাপ তাকিয়ে থাকতাম। যদি একবার ফোন করার সুযোগ পেতাম, কথা বলার সুযোগ পেতাম, কিন্তু স্ক্রিনটা শুধু নিঃসঙ্গতা দেখাতো। প্রতিদিন তার জন্য অপেক্ষা করতাম, কখন সে বাড়ি আসবে, কখন আবার সেই চেনা কণ্ঠে ডাকবে। সে শুধু আমার স্বামী না, সে আমার শান্তি, আমার সাহস, আমার সব কিছু। এখন সে বাড়ি ফিরে আসছে। চার মাস পর এই ঘরে আবার প্রাণ ফিরে পাবে। জানালা দিয়ে আলো আসবে, শুধু আলো না, তার হাসিও ছড়াবে চারদিকে। আমি জানি এই অপেক্ষার মূল্য আছে, সেই মূল্যই তো ভালোবাসা। এই চারটা মাস শুধু আমার জন্য না, আমার সন্তানদের জন্য ছিল অসম্ভব কঠিন। এই প্রথমবার তাদের ছোট ছোট মনগুলো বাবাকে ছাড়া এতগুলো দিন কাটিয়েছে। প্রতিদিনই ওরা জিজ্ঞাসা করত, আম্মু, আব্বু কবে আসবে? আব্বু কি আমাদের সাথে ভিডিও কল করবে না আজ? প্রতিদিন রাতে শোয়ার সময় বলতো, আব্বু কি জানে আমরা তাকে এত মিস করতেছি? আমি উত্তর দিতাম, হাসি দিতাম, শক্ত থাকার ভান করতাম, কিন্তু ভিতরে ভিতরে ভেঙে পড়তাম। একটা বাচ্চার চোখে তার বাবাই পড়ত প্রথম হিরো, আর সেই হিরো যখন পাশে থাকে না, তখন তার ছোট্ট জগৎটাই যেন কেমন অন্ধকার হয়ে যায়। এই চারটা মাস শুধু আমার মনটাই ভাঙেনি, আমার ছোট্ট মেয়েটার হৃদয়ও প্রতিদিন একটু একটু করে বাবার অভাবে ভেঙে পড়েছে। প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে বলতো, মা, আমি কিন্তু বাবাকে এয়ারপোর্টে আনতে যাব। আমি যদি আগে পৌঁছে যাই তাহলে সবার আগে আব্বুর কোলে উঠতে পারবো। আমি দৌড়ে গিয়ে আমার আব্বুকে জড়িয়ে ধরবো একদম জোরে। আমি তাকিয়ে থাকতাম ওর মুখের দিকে। কি সহজ ভাষায় কি বিশাল ভালোবাসা প্রকাশ করে ছোট্ট একটা শিশু।
ওর চোখে আমি প্রতিদিনই একটা যুদ্ধ দেখতাম, বাবার অভাব আর তার জন্যে অসীম ভালোবাসার লড়াই। ও প্রায়ই আলমারি থেকে আব্বুর জামাটা নিয়ে আসতো, বুকের কাছে চেপে ধরে বলে উঠত, মা, এই জামা থেকে বাবার গায়ের ঘ্রাণ পাওয়া যায়। তো এটা শোনার পরে মা হিসেবে আমি আর মেয়েকে কি বলে সান্ত্বনা দেব ভেবে উঠতাম পারতাম না, বুঝে উঠতে পারতাম না যে আমার মেয়েকে এখন আমি কি বলে সান্ত্বনা দেব। সবাই বলে মেয়েরা একটু বেশি ভালোবাসে তার বাবাকে, আর আমি বলি মেয়ের চোখে বাবা মানে পৃথিবীর সবচেয়ে নিরাপদ আশ্রয়। একটা ছোট্ট মেয়ের কাছে তার বাবা শুধু একজন মানুষ না, সে তার নায়ক, তার অভিভাবক, তার সাহস, তার নিরাপত্তা, তার ভালোবাসার সবচেয়ে পবিত্র রূপ। এই চার মাসে ও বাবাকে না দেখে থেকেছে ঠিকই, কিন্তু কোনোদিন ভালোবাসা এক চুল কমেনি, বরং ওর প্রতিটা কাজে, প্রতিটা খেলায়, প্রতিটা হাসি কান্নায় আব্বু শব্দটা মিশে থেকেছে। আর এখন যখন শুনেছে তার আব্বু ফিরছে, ওর চোখে এক অদ্ভুত উচ্ছ্বাস, এক অপূর্ণ স্বপ্ন পূরণের অপেক্ষা। ও এখন শুধু একটাই কথা বলে, মা, আমি তো বলছিলাম আমি আব্বুকে জড়িয়ে ধরবো সবার আগে। আমি বলছি, হ্যাঁ মা, বলেছিলে, আর এবার তোমার সেই স্বপ্নটা সত্যি হতে চলেছে। আমার ছোট্ট ছেলেটা ঠিক বুঝে উঠতে পারেনি কি হারিয়েছে, তবে প্রতিদিন তার বুকের ভেতরে একটু অদ্ভুত ব্যথা জমে উঠেছে। প্রায় আমাকে এসে জিজ্ঞাসা করত, মা, বাবাকে ছাড়া থাকলে বুকের ভেতরে কেমন জানি ব্যথা করে, এটা কেন হয়? আমি ওর মুখের দিকে তাকিয়ে চুপ করে যেতাম, কিছু বলতে পারতাম না, কারণ আমি জানতাম ওর প্রশ্নটা শুধু কৌতূহল না, ওর মনের গভীরে জমে থাকা কষ্টের এক টুকরো প্রকাশ। অনেকেই বলে স্বামী আর স্ত্রীর সম্পর্ক মানেই জীবনসঙ্গীর সম্পর্ক, একসাথে পথ চলার গল্প। কিন্তু আমার গল্পটা একটু আলাদা। আমার স্বামী কখনো শুধু একজন স্বামী হয়ে থাকেনি, সে আমার জীবনসঙ্গী না, শুধু ভালোবাসার মানুষ না, সে ছিল আমার আশ্রয়, আমার ছায়া, আমার শক্তি। অনেকেই ভাববে আমি বাড়িয়ে বলছি, কিন্তু সত্যি বলছি, সে আমাকে এমনভাবে আগলে রাখত ঠিক যেমন একজন বাবা আগলে রাখে তার ছোট্ট মেয়েকে। আমি কষ্ট পেলে সে প্রথম বুঝত, আমি মন খারাপ করে চুপ করে থাকলে সে কিছু না বলে এসে পাশে বসে থাকত। আমি কোনো কিছু না চাইলে সে নিজেই বুঝে ফেলতো আমার কি দরকার। সবার আগে সে চাইতো আমার মুখের হাসি থাকুক, আমি যেন কোনো কষ্ট না পাই। সে কখনো নিজের চাওয়া পাওয়ার কথা আগে ভাবেনি, সব সময় চেষ্টা করেছে আমার জন্য সবচেয়ে ভালোটা এনে দিতে। একটা জামা কিনতে গেলেও ভাবতো ওর মুখে হাসিটা আসবে তো। একটা খাবার আনলেও বলতো তোমার পছন্দ ছিল বলে এনেছি। এই যে যত্ন, এই যে স্নেহ, এটা ভালোবাসা থেকেও একটু বেশি কিছু।
এটা যেন বাবার মতো ভালোবাসা, যেখানে না আছে শর্ত, না আছে দাবি, শুধু আছে নিঃস্বার্থ ভালোবাসা, নিরাপত্তা আর আগলে রাখার অদৃশ্য ছায়া। আমি গর্ব করে বলি, আমার স্বামী আমাকে শুধু ভালোবাসেনি, সে আমাকে ভালোবাসা দিতে জানে। এজন্যই তার অনুপস্থিতি শুধু কষ্ট দেয়নি, একটা শূন্যতা তৈরি করেছে। আর আজ যখন সে ফিরছে, আমি জানি সেই ছায়াটা, সেই আগলে রাখা ভালোবাসাটা আবার ফিরে আসবে আমার চারপাশে। এই ভালোবাসার জন্য, এই মানুষটার জন্য আলহামদুলিল্লাহ। তার দেশের দূরত্ব যতই হোক, ওর মনে আমাদের গন্ধ আর ভালোবাসার স্পর্শ থাকতো সব সময়। আমার হাতের রান্না ছিল ওর খুব পছন্দের। প্রতিবার ফোনে কথায় কথায় বলতো, তোমার হাতের রান্না আমার খুব মিস করছি, কতদিন হয়ে গেল তোমার রান্না খাই না। সে জানতো তার জন্যই আমি রান্না করি। তার ভালোবাসা সেই প্রতিটি টুকরো খাবারে মিশে আছে। আমার হাতের রান্না ছিল শুধু তার খাওয়ার আনন্দ, সেটা ছিল ওর জন্য আমার ভালোবাসার বার্তা। এই ভালোবাসার সুরে বুকে ভরে উঠত। অদূরে থেকেও ওর মন যেন আমার রান্নাঘরের সাথে যুক্ত ছিল, আর আমি জানতাম ওর হৃদয়ে আমার প্রতি টানটা কত গভীর। আজ যখন ও ফিরছে, আমি চাই আমার হাতের রান্না, সেই স্বাদ আর ভালোবাসা যেন ওর প্রতি আমার ভালোবাসার মধ্যেই স্পষ্ট হয়ে ওঠে। কারণ আমার জন্য সে শুধু স্বামী নয়, সে আমার জীবনের সবচেয়ে প্রিয় মানুষ, যার ভালোবাসা আমার প্রতিটি পদক্ষেপে ছড়িয়ে আছে। ধন্যবাদ সবাইকে আমাদের এই ছোট্ট গল্প শোনার জন্য। আশা করি সবাই ভালো থাকবে, দোয়া করবে তার নিরাপদে ফিরে আসার জন্য। আলহামদুলিল্লাহ, আমার অপেক্ষার দিন শেষ হতে চলেছে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।